আজকে আসছি আমি পতিত জমি ভাদাইলে ঘাস। ভাদাইলে মূলত একটা মারাত্মক ধরনের আগাছা। এটা যে ক্ষেতে থাকে সেই ক্ষেতের হচ্ছে বংশ একদম শেষ হয়ে যায়। কৃষককে সর্বশান্ত করার জন্য ভাদালেই যথেষ্ট। সেই ভাদালেকে নির্মূল করার জন্য আমি গ্লাইফোস্ট গ্রুপের একটা আগাছানাশক নিয়ে আসছি। এই ওষুধটাই আজকে হচ্ছে ওই ক্ষেতে প্রদান করব, যাতে আগাছার যে ভাদালে গাছগুলো একবারে এর আঠি সহ পচে যায়। তো সেটাই সরাসরি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমি চলে আসছি আমার জমিতে। তো আমার সঙ্গেই থাকুন, দেখতে থাকুন যে আমি কিভাবে স্প্রে করি। এবং এর সাথে আমি আর একটা ওষুধ ব্যবহার করতেছি, মূলত গাইফেস্ট গ্রুপের একটা ওষুধ এবং তার সাথে হইতেছে আমি এমাইন গ্রুপের একটা ওষুধ, দুইটা একসাথে মিক্স করে আমি হচ্ছে খেতে স্প্রে করব। তো সরাসরি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করতেছি। আমি এই ওষুধটাকে দুইটা ড্রাম করব। এটা হচ্ছে, এটা থেকে এই গ্লাইফোস্ট গ্রুপের ওষুধটা অর্ধেক দিয়ে দিব ড্রামে। এটার অর্ধেক হয়ে গেল, অর্ধেক দিয়ে দিলাম। এবং এর সাথে এমাইন গ্রুপের ওষুধটা আমি অর্ধেক দিয়ে দেব। মোটামুটি হচ্ছে আমার ওখানে প্রায় আপনার 10 থেকে 12 শতক জমির মতো আনুমানিক আছে। তো আমি খুব ভালো মতো ভিজিয়ে দেবো। এই ওষুধটা দেওয়ার পরে হচ্ছে আপনি মিনিমাম 27 দিন খেতে কোনো ধরনের ফসল আপনি উৎপাদন করতে পারবেন না। এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ হচ্ছে এই দুইটা গ্রুপের ওষুধ প্রদান করার পরে আপনাকে 1 মাস ক্ষেতকে রেস্ট দিতে হবে এবং তারপরে চাষ দিয়ে আরও 7 দিন পরে আপনারা খেতে ফসল রোপণ করবেন। তা না হলে আপনাদের ফসলগুলো মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন আপনারা, এটা অবশ্যই খেয়াল রাখবেন। চলুন তাহলে এখন আমরা ক্ষেতের দিকে যাই। ওকে, এ পর্যায়ে আমি চলে আসছি আমার সেই আগাছার ক্ষেতে। যে দ্রবণগুলো আপনারা মিক্স করে দেখতে পেলেন, এই দ্রবণগুলোই আমি এই ক্ষেতে প্রয়োগ করব। এখানে দেখেন যে কি পরিমাণ ঘাস হয়েছে। এই ঘাসগুলা এর কারণেই আমি এখানে পেঁয়াজ রোপণ করতে পারি নাই, কারণ হচ্ছে এগুলা প্রচুর শ্রম ব্যয় করতো। যে পরিমাণ শ্রম ব্যয় হতো এখানে সেই পরিমাণ ফসল উৎপাদন হতো না, যার কারণে আমি হচ্ছে আসছি এখানে যে এই ঘাসগুলো মোটামুটি নির্মূল করার জন্যে, কারণ ঘাস কখনোই মাটি থেকে শেষ হয়ে যায় না। এখান থেকে শেষ করতে হলে মোটামুটি একটা ফসল করার পজিশনে আনতে হলে আগাছানাশক প্রয়োগ করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। এজন্যই আমি চলে আসছি আগাছানাশক প্রয়োগ করার জন্যে। তো সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন আমার কৃষি কার্যক্রম, আর আপনারাও এখান থেকে অভিজ্ঞতা অর্জন করুন যাতে দেশ ও দেশের কল্যাণে কাজে লাগতে পারে। তো চলুন স্প্রে শুরু করি।
যখন আপনারা কোনো ফসলি জমির পাশে পতিত ক্ষেতে আগাছা দিবেন, তখন আপনাদেরকে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে যেন ফসলি জমিতে আগাছা ওষুধ না পড়ে। ঠিক এরকম করে আপনারা ওষুধটা দেবেন। দেখেন এপাশে ক্ষেত রয়েছে, আর আমি এই পাশ দিয়ে এইভাবে দিচ্ছি যাতে যে পাশে জমিতে ফসল রয়েছে সেই পাশে যেন ওষুধটা না আসে। ঠিক এভাবে উল্টো দিকে মুখ করে আপনারা ফসলি জমির পাশ দিয়ে স্প্রে করবেন।
তো এই ছিল আজকের কার্যক্রম। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।